বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল আয়োজন করেছে কামরাঙ্গীরচর থানা যুবদল। এই দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন এম এ গাফফার সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুবদল ঢাকা মহানগর দক্ষিণ, শফিকুল নাদিম যুগ্ম আহ্বায়ক যুবদল ঢাকা মহানগর দক্ষিণ, মোহাম্মদ হুমায়ুন কবির আহ্বায়ক কামরাঙ্গীরচর থানা যুবদল, সোহেল আরমান সদস্য সচিব কামরাঙ্গীরচর থানা যুবদল, মোহাম্মদ নাসির উদ্দিন সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরাঙ্গীরচর থানা যুবদল। এ সময় আরও উপস্থিত ছিলেন 55, 56 ও 57 নং ওয়ার্ড কামরাঙ্গীরচর থানার সকল যুবদলের নেতৃবৃন্দ।
আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সম্মানিত মুসল্লিয়ান, কোরআনের পাখি যারা উপস্থিত আছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবগত আছেন আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আদর্শের নেত্রী, স্বৈরাচার হাসিনার আতঙ্ক দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। তাই আজকে কামরাঙ্গীরচর থানা যুবদলের অন্তর্গত দেশনেত্রী বেগম খালেদা জিয়া আশু রোগ মুক্তি কামনায় কোরআনে খতম ও দোয়া আয়োজন করা হয়েছে। উক্ত দোয়া ও কোরআন খতম অনুষ্ঠানে উপস্থিত আছেন কামরাঙ্গীরচরের কৃতি সন্তান, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার মামা, উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক লালবাগ কামরাঙ্গীরচর প্রধান শফিকুল আলম নাজিম ভাই, উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা যুবদলের যুব আইকন, কামরাঙ্গীরচর থানা যুবদলের আহ্বায়ক ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য হুমায়ুন কবির ভাই, উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী নাসিরউদ্দিন, যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত আছেন 55, 56, 57 ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এখন আমাদের মাঝে আমরা আমাদের অনুষ্ঠান এখনই আরম্ভ করতে যাচ্ছি। আমাদের মাঝে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশুতোষ মুক্তি কামনায় সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন কামরাঙ্গীরচর থানা যুবদলের সম্মানিত আহ্বায়ক হুমায়ুন কবির ভাই।
কোরআন খতম ও দোয়া মাহফিলে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক শফিকুল আলম নাদিম ভাই, আর উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব সোহেল আরমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী নাসিরউদ্দিন সহ 55, 56 এবং 57 ওয়ার্ডের নেতৃবৃন্দ। আর উপস্থিত আছেন কামরাঙ্গী থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক বিলাল মাহমুদ, যুবনেতা মনোয়ার সহ এবং সামনে উপস্থিত আছেন আমার ছোট ছোট কোরআনের পাখিগণ, সকলকে জানাই কামরাঙ্গীরচর যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। জন্য দোয়া করবেন উনি যাতে সুস্থ হয়ে এই বাংলাদেশকে আবার গণতান্ত্রিক।
অন্যতম যুগ্ম আহ্বায়ক লালবাগ কামরাঙ্গীরচর টিম প্রধান।
আমাদের দেশনেত্রী অসুস্থ মানে সারা দেশ অসুস্থ। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা আপনাদের দোয়ায় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাখবেন, আপনারা নফল নামাজ আদায় করবেন এবং বেশি বেশি করে দেশনেত্রীর জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কামরাঙ্গীরচর থানা যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই মিলাদ মাহফিলে আমাদের মাঝে উপস্থিত আছেন লালবাগ কামরাঙ্গীরচরের টিম প্রধান, সাবেক ছাত্রনেতা, সহযোদ্ধা বন্ধু, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম নাদিম। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য, কামরাঙ্গীরচর থানা যুবদলের আহ্বায়ক হুমায়ুন কবির। আমাদের মাঝে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা যুবদলের সদস্য সচিব সোহেল আরমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী নাসির, যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, যুগ্ম আহ্বায়ক বিল্লাল মাহমুদ এবং 55, 56, 57 নং ওয়ার্ডের যুবদলের নেতৃবৃন্দ এবং কামরাঙ্গীরচর থানার ওলামা দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন মাদ্রাসা থেকে আগত শিক্ষকবৃন্দ এবং কোরআনের পাখিরা, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই 17 বছর ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে উনি চিকিৎসা পান নাই এবং ফ্যাসিস্ট খুনি হাসিনার জেলখানা থাকা অবস্থায় আমরা সবাই জানি যে স্লো প্রয়োজনের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধীরে ধীরে তার শরীরকে ক্ষতবিক্ষত করেছে। আমরা বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে আমাদের বাংলাদেশের অভিভাবক। এই আলেম সমাজ যারা আছে তারা সবাই দিন রাত এমন কোন মসজিদ মাদ্রাসা নাই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া না করছে। এবং এভার কেয়ার হসপিটালে এবং আলেম ওলামা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখে এসেছে। তারা একবারের জন্য দোয়া করছে, অন্তত দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। সেই জন্য সবাই বাংলাদেশের মানুষ, 20 কোটি মানুষ বেগম খালেদা জিয়ার জন্য তাকিয়ে আছে যেন তিনি সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসে। সেই জন্য সবাই দোয়া করবেন যেন আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসবে, এই আশা প্রত্যাশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, কামরাঙ্গীরচর থানা যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।